মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একজন কুখ্যাত মদখোর ছিলেন, একজন খারাপ মানুষ ছিলেন। এই শবে বরাতের রাতেও তিনি মদ পান করে অজ্ঞান হয়ে অচেতন হয়ে ঘুমিয়ে রইলেন। জুড়ে বলে আল্লাহু আকবার। স্বপ্নে দেখলেন, খাবে দেখলেন আল্লাহর তৈরি কিয়ামতের ময়দান কায়েম হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। কায়েম হয়ে গিয়েছে, কিয়ামতের ময়দান কায়েম হয়ে গিয়েছে। কে জানি তারে দৌড়ায়, পিছন দিকে তাকে দেখলেন বিশাল বড় সাপ দৌড়ায়। সাপে দৌড়াচ্ছে, সাপে দৌড়াচ্ছে, ধরতে ধরতে তিনি হয়রান হয়ে যাচ্ছেন। সামনে একজন বৃদ্ধ লোক পাইলেন, এই বৃদ্ধ লোকের গায়ে থেকে মেশকম্বরের মতো ঘ্রাণ বের হয়। জুড়ে বলি আল্লাহু আকবার। বৃদ্ধ মানুষটার গায়ে থেকে মেশকম্বরের মতো ঘ্রাণ বের হচ্ছে। ডাক দিয়ে বললেন, চাচা চাচা, বাঁচাও বাঁচাও, এই যে সাপটা আমার পিছন পিছন লাগে আছে, আমার পিছন ছাড়ছে না। আল্লাহর রাস্তা আমাকে একটু হেল্প করো, একটু সহযোগিতা করো, সাপটার কাছ থেকে আমাকে একটু বাঁচিয়ে দাও। বৃদ্ধ মানুষটা ডাক দিল, বাবা তুমি এই দিকে সামনের দিকে দৌড়াও, ওখানে সামনে একটা পাহাড় আছে, এই পাহাড়ের ভিতরে মুসলমানদের সম্পদ জমা আছে, তোমার যদি কোনো সম্পদ থাকে তাহলে তোমাকে একটু হেল্প করবে। জুড়ে বলে আল্লাহু আকবার। রে বাবা যুবক যুবক, দৌড়াও দৌড়াও, সামনের দিকে দৌড়াও, কারণ হলো আমার গায়ে শক্তি না, আমি জীর্ণ শীর্ণ মানুষ, দুর্বল দুর্বল, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব হবে না। যুবক মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ধরতে ধরতে হয়রান হয়ে গেলেন, জাহান্নামের দ্বার প্রান্তে গেলেন। জাহান্নামের দ্বার প্রান্তে যাওয়ার পরেও তারাও বললেন যে তুমি পাহাড়ের কাছে যাও, ওখানে মুসলমানদের সম্পদ জমা আছে, যদি তোমার কোনো সম্পদ থাকে তাহলে তোমাকে হেল্প করবে। জুড়ে বলে আল্লাহু আকবার, বড় করে বলে আল্লাহু আকবার। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দৌড়তে লাগলেন, পাহাড়ের কাছে গিয়ে ডাক দিলেন, কে রে পাহাড়ের ভিতর কে আছো, একটু গেট খুলে দাও। এই কথা বলার পরে পরে পাহাড়ের গেটটা খুলে দিলেন। তিনি পাহাড়ের ভিতর প্রবেশ করলেন। পাহাড়ের টিলার ভিতরে প্রবেশ করার সাথে সাথেই ছোট্ট একটা মেয়ে দৌড়ায়া তার সামনে আসলেন। জুড়ে বলি আল্লাহু আকবার। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তাকিয়ে দেখলেন তার ছোট্ট মেয়ে নিষ্পাপ মাসুম অবস্থায় সেই মেয়ে মেয়েটা মারা গিয়েছিল। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তাকে দেখলেন তার মেয়েটা তার দিকে দৌড়ায় আসতেছে। যখন তার দিকে দৌড়ায় আসতেছে, সাপটা আর দৌ সামনের দিকে আর দৌড়ায় না, সাপটা দাঁড়িয়ে গেল। জুড়ে বলে আল্লাহু আকবার। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা গো, ও মা, বলো বলো, এই সাপটাকে আমি একটু জানতে চাই।
এতক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করলাম, ধরতে ধরতে হয়রান হয়ে গেলাম। এই সাপটার কাছ থেকে বাঁচার মতো কোনো আমার এবিলিটি নাই, কোনো ক্ষমতা নাই, কেউ আমাকে বাঁচাইল না। এই সাপটাকে তুমি আসা মাত্র এই সাপটা দাঁড়িয়ে গেল, আমার দিকে আর আসছে না, এটা কারণটা কি? এই সাপটা কি আর বৃদ্ধ মানুষটাকে একটু জানতে চাই। জুড়ে বলে আল্লাহ আকবার। মেয়েটা ডাকলো, আব্বা, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন, আল্লাহ পাক বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ইমানদারেরা, তোমাদের কি এখনো সময় আসে নাই? নামাজ পড়ার সময় কি এখনো হয় নাই? দাঁড়িয়ে রাখার সময় কি এখনো হয় নাই? রে যুবক ভাইয়েরা, তোমরা মনে মনে ভাবছো বুড়া হইবা, নামাজ পড়বা, দাঁড়িয়ে রাখবা, আল্লাহর ইবাদত করবা। কে তোমাকে সার্টিফিকেট দিল? হান্ড্রেড পার্সেন্ট আবার সিউরিটি তোমাকে কে দিল তুমি বুড়া হইবা? তোমার মতো কত যুবকের কবরের মধ্যে ঘাস উঠে গিয়েছে, কুকুর প্রস্রাব করে, শিয়ালে প্রস্রাব করে, একটু সরানোর মতো হাতের মধ্যে শক্তি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? রে আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলে, মাগো আমা, সাপের ব্যাখ্যাটা তুমি একটা করে দাও, বৃদ্ধ মানুষের ব্যাখ্যা একটু করে দাও। মেয়েটা ডাক দিল, বাবা, এই যে সাপটা আপনার জীবনের ভদ আমল, আপনার জীবনের গাটুরি বড় গুণা, আপনার গুণা বেশি গুণা অনেক সবল হয়ে গিয়েছে। এই যে বৃদ্ধ মানুষটা দেখলেন, বৃদ্ধ মানুষটার গায়ের থেকে মেশকো আম্বরের মতো গ্রান বের হচ্ছে, এটা আপনার জীবনের নেক আমল, আপনার জীবনের নেক আমল একবারে তুচ্ছ, একবারে নগণ্য, দুর্বল। এই যে আপনার জীবনের বদ আমল, এটা বিশাল বড় একটা সাপ হয়ে গিয়েছে, আপনি মরবেন, কবরের মধ্যে এটা পাইবেন। জোরে বলে আল্লাহ আকবার। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ বলেন, মা গো, ও মা, তুমি তো ছোট্ট মেয়ে, আমার মেয়ে, ছোট্ট অবস্থায় তুমি মারা গিয়েছিলে, এত সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারো, তর্জমা করতে পারো, কেমনে তুমি পারো? বলে আল্লাহ পাক এই পাহাড়ের ভিতরে মুসলমানদের সকল বাচ্চাদেরকে কোরআনের শিক্ষা দেন। জুড়ে বলে আল্লাহ আকবার। হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙ্গার পরে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দেখেন এখন পর্যন্ত শবে বরাতের রাত বাকি আছে। তিনি দৌড় মারলেন, মসজিদের দিকে দৌড়াতে লাগলেন, গোসল করে পবিত্র হয়ে গিয়ে মসজিদের সেজদার মধ্যে পড়ে পড়ে কাঁদেন। এমন সেজদা দিলেন, এমন ইবাদত করলেন, ইবাদত করে আল্লাহর কাছে হাত পাতলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, জীবন ভর গুনাহ করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি, নফসের প্রতি জুলুম করেছি গো আল্লাহ, জীবনে আর কোনোদিন মদ পান করব না, জীবনে কোনোদিন তোমার নাফরমানি করব না। আল্লাহর কাছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাস দিলে তওবা করলেন। আল্লাহ পাক শবে বরাতের রাতের খাতিরে তার মোনাজাত কবুল করে একজন কুখ্যাত মদখোরকে আল্লাহ মহান ওলি আল্লাহ বানায়া দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
যে রাতে ইবাদত করলে একজন কুখ্যাত মানুষ থেকে প্রখ্যাত হওয়া যায়, খারাপ মানুষ থেকে ভালো হওয়া যায়, সাধারণ মানুষ থেকে আল্লাহর বলি হওয়া যায়, এমন রাতে ইবাদত আমরা করতে চাই কি চাই না?